তো বন্ধুরা আজকে আমরা আসলাম ফিল্টার করতে। তো ফিল্টারের মাল ম্যাটেরিয়াল সব এখানে রয়েছে। এখন এইখান থেকে আবার তুলবো, এটা তিনতলা আছে। তো এখান থেকে আবার উপরে নেব, উপরে নিয়ে বালিটা চালবো, চেলে তারপরে ধুয়ে তারপরে ট্যাঙ্কির ভিতরে দেবো। এখানে সব মাল ম্যাটেরিয়াল আছে, একটু পরে তোমাদের ফিল্টার দেখিয়ে দেবো। তো দেখো আমরা কাজ করি, তো আসো ছোট ভাই। তো বন্ধুরা মাল আমাদের তোলা হয়ে গেছে, মাল তুললাম, অনেক পরিশ্রম হলো। এখন একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে এই বালিগুলো সব চালতে হবে, কারণ ওর ভিতরে অনেক পাথর থাকে তো মাটি থাকে, হ্যাঁ, যার জন্য চেলে ভালো করে পরিষ্কার করে ধুতে হবে। আর বন্ধুরা তোমাদের বলেছিলাম যে তিনতলার উপরে, এই দেখো তোমাদের দেখাচ্ছি। তো আমরা এখন কোথায় ফিল্টার করছি তোমাদের বোঝার জন্য একটু সহজ করে দিই। এইটা হচ্ছে ঠাকুরবাড়ির রাস্তা। হুম, তো ঠাকুরবাড়ির পাশেই আমরা ফিল্টার করছি। এই যে এই ট্যাঙ্কিতে ফিল্টার হবে। তো বন্ধুরা যেটা তোমাদের দেখাবো মূল উদ্দেশ্য ফিল্টার, এই হলো ফিল্টার, এটা সুপ্রিমের ফিল্টার। তো তোমরা হয়তো ফিল্টার অনেকেই দেখে থাকবে, তো এটা দেখো আমাদের, তো অবশ্যই মনে হয় ডিফারেন্স খুঁজে পাবে এখানে। আর এর ভিতরে কয়লা।
কীরকম কত রিক্সে কাজ হয়, ট্যাঙ্কির উপরে বসে সব ফিটিং করা হচ্ছে। ফিল্টার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, দেখো এই যে ব্যাকওয়াশ চলছে।
জল বেরোচ্ছে তো, বন্ধ করে দেবো? হ্যাঁ, বন্ধ।
হুম ব্যাকওয়াশ কমপ্লিট, আমাদের কাজও ফুল কমপ্লিট হয়ে গেছে, ফিল্টার কমপ্লিট হয়ে গেছে। এখন এই জলটা শুকাবে, তারপরে বালিটা সমান করে দিয়ে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দেবে ভিডিওটা। জল শুকিয়ে গেছে, এরপরে ভিতরে নেমে বালিটাকে একটু সমান করে দেবো।